একশো চুয়াল্লিশ বছর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে বিশ্বের সবথেকে বড় মেলা মহাকুম্ভ মেলাটি অনুষ্ঠিত হলো। গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গমে গিয়ে স্নান করে পুণ্য লাভের জন্য প্রচুর প্রচুর মানুষজন কিন্তু এই মেলাটিতে যাচ্ছে। আর যারা যারা এখনও যাবে বলে ভাবছো, তারা কিন্তু এই ভিডিওটি পুরোটা দেখে অনেক কিছুই তথ্য আগে থেকে জেনে নিতে পারো। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও, যাতে করে আমার নতুন আপডেটগুলো তুমি প্রথমে পেতে পারো। মহাকুম্ভ মেলাতে গিয়ে সঙ্গম ঘাটে স্নান করা অনেক মানুষেরই কিন্তু স্বপ্ন। আর স্বপ্ন হবেই না বা কেন, একশো চুয়াল্লিশ বছর পরে এই তিথিটি এসেছে। আবার একশো চুয়াল্লিশ বছর পরে যখন এই মেলাটি অনুষ্ঠিত হবে, তখন হয়তো আমরা কেউই বেঁচে থাকবো না। তাই সুযোগ পেয়ে আমিও ঘুরে এলাম মহাকুম্ভ মেলা থেকে। আমি ও আমার এক বন্ধু দুইজন মিলে প্রথমে হলদিয়া থেকে লোকাল বাস ধরলাম, ওখান থেকে মেছেদা স্টেশনে গেলাম। মেছেদা স্টেশন থেকে ট্রেন ধরে আমরা সোজা চলে গেলাম হাওড়াতে। হাওড়া স্টেশনে গিয়ে আমরা জেনারেল টিকিট কাটলাম। ওখানে টিকিটের রেট পড়েছিল দুশো পঁয়ষট্টি টাকা করে। যেহেতু আমরা মাঘী পূর্ণিমাতে স্নান করব বলে বেরিয়েছিলাম, তাই আমরা বাড়ি থেকে এগারো দুই দু হাজার পঁচিশ তথা মঙ্গলবার বেরিয়েছিলাম। আর এই মাঘী পূর্ণিমাতে স্নান করার জন্য মানুষের ভিড়টা ট্রেনে কিন্তু ভালোই ছিল। আর অবশেষে ট্রেন কুড়ি ঘন্টা লেট করে বারো দুই দু হাজার পঁচিশ তথা বুধবার আমাদের প্রয়াগরাজ জংশনে নামিয়ে দিল। স্টেশন থেকে পাঁচ কিলোমিটার হাঁটা পথ সঙ্গম ঘাট। তো আমরা হেঁটে হেঁটেই এগিয়ে যাচ্ছিলাম সঙ্গম ঘাটের দিকে। হাঁটতে হাঁটতে সঙ্গম ঘাটের দিকে এগিয়ে যাওয়ার সময় কিছু নতুন মুহূর্ত, অনেক মানুষজনের ভিড় ও প্রয়াগরাজের সৌন্দর্য আমার চোখে পড়তে থাকলো, যা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষজনের ভিড়, তাই ভিডিও করতে অনেকটাই সমস্যা হয়েছিল। তাও আমি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর, তোমরা দেখো ও উপভোগ করো। আমরা হাঁটতে হাঁটতে এসে দেখি ওপরে একটা গেটে লেখা রয়েছে সঙ্গম আর দু কিলোমিটার। আমরা ওটা থেকে ক্রস করে এগিয়ে যেতে থাকলাম।
রাস্তা থেকে সাইডে মেলার ভিউটাও কিন্তু দারুণ লাগছিল দেখতে। আমরা যেই টাইমে সঙ্গম ঘাটের দিকে প্রবেশ করছিলাম, তার উল্টো দিকে মানুষের বেরোনোর ভিড়টাও কিন্তু প্রচুর ছিল।
বেরোনোর সাইডে লোকটা বেশি রয়েছে।
প্রয়াগরাজ মহাকুম্ভ দু হাজার পঁচিশ এই গেটটা দেখে কিন্তু মনের মধ্যে অনুভূতি আরও বেড়ে উঠছিল যে কখন আমরা গিয়ে সঙ্গম ঘাটে স্নান করব। রাস্তার মধ্যে মানুষজনের ভিড় আর তারই পাশে মাদারিরা খেলা দেখাচ্ছিল। হাঁটতে হাঁটতে সঙ্গম ঘাটের দিকে যাওয়ার পথে যে ব্রিজগুলো আমি দেখেছিলাম, সেগুলো প্রত্যেকটি কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি আঁকা দিয়ে ভরা ছিল। আমি নিজেও ছবি আঁকি, যার জন্য এগুলো দেখতে আমার খুবই ভালো লেগেছিলো, খুবই। আর তোমরাও যদি কেউ এখানে গিয়ে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালোই লাগবে। যাওয়ার পথে যত দূরই তাকানো যাচ্ছিল, মানুষের ভিড় কিন্তু তত দূরই লক্ষ্য করা যাচ্ছিল। শুধু সামনেই নয়, আমাদের পেছনেও কিন্তু মানুষের শেষ দেখা যাচ্ছিল না। প্রচুর ভিড় কিন্তু এই মাঘী পূর্ণিমাতে হয়েছিল। কিছুটা পথ অতিক্রম করার পরে সামনে আমার চোখে পড়ল কচ্ছপ দুয়ার, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর মানুষজনের ভিড় কিন্তু তোমরা বুঝতেই পারছো। মাঘী পূর্ণিমার শাহী স্নানের জন্য প্রচুর মানুষ কিন্তু এসেছিল ওই দিন। আর এত মানুষজনের ভিড়ের মধ্যে যদি কোনো ক্রমে কেউ হারিয়ে যায়, তাহলে ভুলি ভাটকি মহিলা ও বাচ্চুকা শিবিরে গিয়ে তোমরা জানাতে পারো, যেখানে ওরা অ্যানাউন্সমেন্ট করে তোমাদেরকে খুঁজে দেওয়ার ব্যবস্থা করবে।
মানুষজনের এত ভিড়ের মধ্যে যদি কেউ অসুস্থ হয়ে যায়, তার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও কিন্তু প্রচুর পরিমাণে ছিল। কচ্ছপ দুয়ার পেরিয়ে আসার পর সামনে পড়ল নন্দী দুয়ার। এটাও কিন্তু ভারী সুন্দর দেখতে ছিল। এরপর এখান থেকে আমরা আস্তে আস্তে করে সঙ্গম ঘাটের দিকে এগোতে থাকলাম। নন্দী দুয়ার পেরিয়ে অনেকটা পথ হাঁটার পরে সামনেই এলো সঙ্গম দুয়ার, আর এরপরেই কিন্তু রয়েছে সঙ্গম ঘাট। এত মানুষজনের ভিড় থাকা সত্ত্বেও প্রয়াগরাজের পুলিশেরা কিন্তু ঘোড়ার ওপর চেপে নজরদারি চালিয়ে রাখছিল, যেটা খুবই ভালো একটি বিষয়। অবশেষে কিন্তু আমরা সঙ্গম ঘাটে এসে পৌঁছে গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ সঙ্গম ঘাটের পাশেই কিন্তু এখন আমরা রয়েছি। সঙ্গম ঘাটে এতটাই ভিড় যে ওখানে ফোনের ভিডিও অন করে যাওয়াটাই খুবই কঠিন একটা ব্যাপার, আর আমি অতটাও রিস্ক নিতে চাই না, যার জন্য আমি ফোনটা ওখানে নিয়ে যাইনি। একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের মেলা, মাঘী পূর্ণিমার সন্ধে, সামনে চাঁদ, নিচে মা গঙ্গা আর এত মানুষজনের ভিড়, মনের মধ্যে একটা আলাদা অনুভূতি তৈরি হয়েছিল। আর তারপরে কিন্তু আমি ভিডিওটি অফ করে সঙ্গম ঘাটে গিয়ে স্নান করে ফিরে আসছিলাম মেলার পথে। মেলার পথে আসার সময় অযোধ্যার রাম মন্দিরের একটি কপি কিন্তু মেলাতে বানিয়েছিল, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আমরা স্নান সেরে মেলা থেকে বেরিয়ে রাতে একটা হোটেলের রুমে স্টে করেছিলাম। সকালে ঘুম থেকে উঠে ওই হোটেলের ছাদে গিয়ে দেখি ওখান থেকে পুরো মেলার ভিউটাই কিন্তু দেখা যাচ্ছিল। এরপরে আমরা রুমটা ছেড়ে আমাদের রুম থেকে হাঁটা পথ দেড় কিলোমিটার দূরে যমুনা মায়ের ঘাটের কাছে বোটিং ক্লাবে আমরা চলে গেছিলাম বোটিং করব বলে। কিন্তু ওখানেও গিয়ে দেখি বোটিং ক্লাবে প্রচুর মানুষের ভিড় রয়েছে।
যমুনা মায়ের ঘাটে বোটিং করতে পার হেড দু হাজার টাকা করে বলেছিল, যার জন্য আমরা ওখানে বোটিং করিনি। ওখান থেকে দু কিলোমিটার দূরে হাঁটতে হাঁটতে আমরা সরস্বতী মার ঘাটে চলে এসেছিলাম। সরস্বতী মায়ের ঘাটের পথে কিন্তু অতটাও ভিড় ছিল না।
আরে এই তো ঘাটের বধ ছিল।
এত ভারী ব্যাগ সঙ্গে আমাদের ছিল মা গঙ্গার জলের পাঁচ লিটার করে দুটো ড্রাম, এগুলো নিয়ে এত ভিড়ের মধ্যে হাঁটতে কিন্তু অনেকটাই অসুবিধে হয়।
আয় দেখ।
সূর্যা সৈনিক বোটিং নোডে গিয়ে আমরা বোটিং করার সুযোগ পেয়েছিলাম। এখানে কিন্তু বোটিং করতে পার হেড পাঁচশো টাকা করে নিয়েছিল। এখানে কিন্তু সৈনিকরা দাঁড়িয়ে থেকে এক একটি বোটে দশজন করে তুলছিল। বোটে বসার পরেই আমাদেরকে কিন্তু লাইফ জ্যাকেটগুলো সেফটির জন্য দিয়ে দেওয়া হয়েছিল। বোট নদীর একটু দূরে যেতে না যেতেই কিন্তু নদীর সৌন্দর্যটা চোখে ধরা পড়ছিল। এই পাখিগুলি নদীর জল থেকে উঠে যখন আমাদের মাথার উপর উড়ছিল, তখন এদের বডি থেকে বৃষ্টির ড্রপের মতো জল আমাদের বডিতে পড়ছিল। আর আমাদের বোট থেকে মানুষজনেরা অনেকেই খাবার ওদেরকে দিচ্ছিল, যার জন্য আমাদের বোটের কাছে কিন্তু পাখিদের ঝাঁক চলে আসছিল, যা দেখতে খুবই ভালো লাগছিল।
তোমরা যারা মহাকুম্ভ মেলাতে এসে বোটিং করবে বলে ভাবছো, তারা বোটে উঠে কিছু খাবার এই পাখিগুলোকে দিও, তাহলে দেখবে ওই পাখিগুলো প্রচুর পরিমাণে তোমাদের বোটের কাছে চলে আসবে, আর যার ফলে তোমরা সুন্দর কিছু মুহূর্ত অনুভব করতে পারবে। দূরে এই প্রয়াগরাজ কেল্লার পেছনেই কিন্তু রয়েছে অক্ষয় বট। আমরা নদীর দূর দূর পর্যন্ত যেদিকেই তাকাচ্ছিলাম সেই দিকেই কিন্তু প্রচুর পরিমাণে বোট ছিল। আমাদের সামনে ওই যে দূরে নদীর ওই সাইডে দেখা যাচ্ছে মানুষজনের ভিড়, ওটাই কিন্তু ছিল সঙ্গম ঘাট, যেখানে কিন্তু আমি অলরেডি স্নান করে নিয়েছিলাম মাঘী পূর্ণিমার সন্ধেবেলায়। আর এখন আমরা বোটে করে সঙ্গমে যাচ্ছি, যেখানে গিয়ে আবার আমরা স্নান করব। প্রায় তিরিশ মিনিট পর বোট আমাদের পৌঁছে দিল ত্রিবেণী সঙ্গমে। সঙ্গম ঘাট আর ত্রিবেণী সঙ্গম কিন্তু দুটোই সম্পূর্ণ আলাদা। ত্রিবেণী সঙ্গমে যেতে হলে আপনাকে বোটে করে যেতেই হবে, কারণ এটা তিনটে নদীর মিডিলে অবস্থিত। এখানে গিয়ে আমি স্নান করলাম আর বোঝা গেল ত্রিবেণী সঙ্গমের নদীর স্রোতের টান কিন্তু ভীষণ, যেটা সঙ্গম ঘাটে ছিল না। মহাকুম্ভ মেলাতে এসে বোটিং করে ত্রিবেণী সঙ্গমে না এলে তোমরা কিন্তু অনেক কিছুই মিস করবে। আর হ্যাঁ, জানিয়ে রাখি, বোটিং ক্লাব কিন্তু বিকেল পাঁচটার পরেই বন্ধ হয়ে যায়। ওর পরে কিন্তু আর কোনো বোট ত্রিবেণী সঙ্গমের দিকে আসবে না। সূর্যাস্তের টাইমেই কিন্তু আমরা ত্রিবেণী সঙ্গম থেকে ঘাটের দিকে ফিরছিলাম, যার ফলে অপূর্ব কিছু দৃশ্য দেখার সুযোগ আমরা পেয়েছিলাম। যাই হোক, আমরা প্রয়াগরাজে কুম্ভ মেলা দেখে গঙ্গা যমুনা সরস্বতী নদীর সঙ্গমে স্নান করে সোজা বেনারসের পথে রওনা দিয়েছিলাম।
আর এই বেনারসের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমি আমার চ্যানেলে আপলোড করে দেব, তোমরা ওখান থেকে বেনারসের ভিডিওটাও দেখে নিতে পারো। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, যাতে আমি আমার ভুলগুলো ঠিক করতে পারি। আর যারা কুম্ভ মেলাতে আসবে বলে ভাবছে তাদেরকে তোমরা ভিডিওটি শেয়ার করো, আর যারা আসতে পারলে না তারা ভিডিওটি দেখে আনন্দ উপভোগ করো। ধন্যবাদ।